সো ফ্রেন্ড, আজকে আপনাদের দেখাইমু কিভাবে আপনারা সরকারি টয়লেট আবেদন করবা অনলাইনে। যদি আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আজকের ভিডিওতে আমি লাইভ করবো, আপনাদের দেখাইমু কিভাবে আপনারা একটা সরকারিভাবে টয়লেটও লাগিয়ে আপনারা আবেদন করবা অনলাইনে আপনাদের মোবাইল দিয়া। আর যদি ল্যাপটপ থাকে তাহলে ল্যাপটপ দিয়ে আপনারা করতে পারবা। আপনারা জানেন অনেক লিস্ট আপনাদের আগরও পেন্ডিং রইয়া আছে, অনেক পড়িয়া আছে, যার কারণে আপনারা এই লিস্টগুলা লিস্টের জায়গাত লইছে রইছে, আউট হইছে না এখন পর্যন্ত। তাহলে আজকে আমি দেখাইমু লাইভ করবো আপনাদের এই ল্যাপটপের মধ্যে গিয়া কিভাবে আপনারা সরকারি টয়লেটটা আবেদন করবা। এটা করতে কী কী ডকুমেন্ট লাগবো, আপনার আধার কার্ড লাগবো, প্যান কার্ড লাগবো, রেশন কার্ড নাম্বার যেটা এটা আপনার লাগবো। আর যদি তাকে লগে ইলেকট্রিসিটি বিল যদি এক কপি থাকে তাহলে আপনারা দিবা, এটা এত ম্যান্ডেটরি নাই, কিন্তু আধার কার্ড প্যান কার্ড এটা হইলো খুবই ম্যান্ডেটরি। আপনার পাসপোর্ট, ব্যাংকর পাসবুক দেখবো এটাও আপনার জরুরি, ব্যাংক পাসবুক যেটা এটাও আপনার দরকার লাগবো, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, IFSC code যেটা লাগবো এটা দরকার। আপনি আজকে সুন্দর করিয়া লাইভ প্রুফ আপনার ধরে দেখাইমু, তাহলে আপনার মূল্যবান সময়টা নষ্ট না করি আমি এখন ল্যাপটপের মধ্যে যাই গিয়া আর গিয়া সুন্দর করি আপনার ধরে এটা আমি ফর্ম ফিল আপ করে দেখাই কিভাবে ফর্মটা কি কি কিভাবে করবা আর কিলা করা লাগবো সুন্দর করে আমি দেখাইমু। তাহলে আমি ভিডিওটা আরম্ভ করি। আমি ল্যাপটপের মধ্যে আই গেছি, আবার বাদে নিচে লিঙ্ক আছে, আপনার তো এই লিঙ্কও ক্লিক করিয়া ও পেজের মধ্যে আইবা। আমার আগর লগইন আইডি বানাইলে আছে, তাহলে আমি ডাইরেক্ট এখন লগ ইন করি আপনার ফর্মটা আইব, আবার বাদে ফিল আপ করবো। দেখুন সরকারি ফর্মটা ইনো আই গেছে টোটাল সারা নতুন যেটা ওয়েবসাইট যেটা আইছে এটার ফর্ম toilet ফিল আপ করার লাগি ফর্মটা আছে, তার কারণে আপনি 1 নম্বরে স্টেট সিলেক্ট করবা, 2 নম্বরে আপনার ডিস্ট্রিক্ট যেটা ওটা আপনি সিলেক্ট করবা। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার বাদে ULB name 3 নম্বরে দেখতে পাইতরা, ওটা আপনি অন্য এন্টার করবা। 4 নম্বরে আপনার ওয়ার্ড নম্বর যেটা আছে ওটা অন্য এন্টার করবা। করার বাদে স্ক্রল ডাউন করবা, বি টয়লেট উইনার পার্টিকুলার যেটা ওটার মধ্যে যাইবা। আর 1 নম্বরে দেখতে পাতা নেম অফ অ্যাপ্লিকেশন, এর মানে আপনার যে আধার কার্ডের নাম যেটা আছে ও নাম ওখানের মধ্যে আপনার এন্টার করা এগুলো খুবই ম্যান্ডেটরি। লাল ফুটা যতগু আছে ওটা আপনার ম্যান্ডেটরি করা লাগবো। 2 নম্বরে জেন্ডারটা সিলেক্ট করবা, 3 নম্বরে ফাদার অথবা আপনার হাজব্যান্ড জামাইর নাম যদি থাকে ওটা এন্টার করবা। ইনো 4 নম্বরে আপনার মোবাইল নম্বর যেটা ওখানটা এন্টার করবা। 5 নম্বরে আপনার দেখাইমু আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, ওটা আপনি ও জায়গার মধ্যে লাল চিহ্ন দিয়ে আমি দেখাই আর ওটা অন আপনি এন্টার করবা। করার বাদে 6 নম্বরে দেখতে পাতা স্ট্যাটাস অফ এক্সিটিং টয়লেট যেটা ওটার মধ্যে যাইবা। যাওয়ার বাদে আপনার টয়লেট কোনটা লাগে ওটা আপনার হিসাব মতো আপনি সিলেক্ট করবা। ইনো 2 নম্বর 1 নম্বর আছে, একটা আছে ইনস্ট্যান্ট্রি লাইনার আর একটা আছে not exiting, এর মধ্যে যে কোনো একটা আপনি সিলেক্ট করবা। করার বাদে আপনি দেখতে পাচ্ছেন 7 নম্বর আধার কার্ডের লগে লিঙ্ক আছে নি মোবাইল নম্বর, ওটাও আপনি একটা মনে মনে ভেরিফাই করবা।
এর বাদে আপনার do you not দেন 8 নম্বরে আপনার আধার কার্ড নম্বর আছে নি না, না যদি থাকে না তাহলে নো, আর থাকলে ইয়েস করবা। করিয়া অন্য 8 নম্বরে আপনি অন্য আধার নম্বরটা ওখানের মধ্যে ইন্টার করবা। ইন্টার করার বাদে এর বাদে 9 নম্বরে আপনার ইন্তরে ইনো সুন্দর করিয়া দেখা ইয়ার দে লাল লাল ফুটা দিয়া চিহ্ন দিয়ে আমি দেখাই ইয়ার 9 নম্বরে ইনো খর যে আপনি নিজে টয়লেট বানাইতা না সরকারি আন্ডারে বানাইতা, তাহলে আমি সরকারি আন্ডারে পাইতাম, যার কারণে নোটা সিলেক্ট করবো। আর আমি ইয়েসটা সিলেক্ট করিয়াও দেখাই আর ইনো কিতা কন্ডিশন। ইয়েসটা সিলেক্ট করার বাদে ইনো রেড কালার I গেছে দেখার মানে ইউএলবি যেটা ইউজার এটার মধ্যে একটা অসুবিধা আছে, যার কারণে ইনো ফটোগ্রাফ অ্যাপ্লিকেশন ইনোর মধ্যে অনেক লম্বা দৌড় লাগবে। তাহলে আমরা প্রায় সময় সহজ মানুষ সরল সিধা, তাহলে আমরা সৎ পথে মানে সোজা পথে আমরা তুকাইমু। তাহলে আমি কিতা করবো যে নট যেটা ওটা সিলেক্ট করিয়া আইএফএসসি কোড অনুসারার উপরে দেখতে পাত্রা আইএফএসসি কোড যেটা ওটার মধ্যে আইএফএসসি কোডটা এটা আপনার ইম্পর্টেন্ট, এটা না করলে হইতো না, কারণ সরকারি যে টাকা যেটা আপনারে দেওয়া হইব এটা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টও ডাইরেক্ট হামাইতে লাগবো, যার কারণে ইনো আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ইনো লেখা আছে ওটা ডালিবা, ডালি আইএফএসসি কোড দিবা। এর নিচে আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নম্বর যেটা ইনো অ্যাকাউন্ট নম্বর দিবা, আবার অ্যাকাউন্ট নম্বর ইনো ওসাইটও আবার আছে কনফার্ম অ্যাকাউন্ট নম্বর, আবারও তুমি এটা দেওয়া ম্যান্ডেটরি। এটা দেওয়ার বাদে ইনো দেখতে পাচ্ছ নিচে গেছে, নিচে দেওয়ার বাদে ইনো পাসবুক ফার্স্ট পেজ, পয়লা আপনার বই যেটা আছে বইয়ের প্রথম পেজ যেটা ওটা আপনারা দিবা। 2 নম্বরে আপনার তোরে আমি দেখাইমু আবার যে ইনো আপনার তোরে সুন্দর বাকি রেখর ফটোগ্রাফ অফ the application যেন আছে অ্যাপ্লিকেশনের যে ফটোগ্রাফ যেটা আছে ওটাও আপনারা দিবা, ওখানের মধ্যে ইন্টার করবা। ইন্টার করার বাদে কত কেবির ভাবে কর্তা অন্য আপনার আছে PNG FAG GIF ওটা আপনার ওনার মধ্যে সিলেক্ট করবা। অত কেবির ভিতরে আপনি ফটো পাসবুক করার অ্যাপ্লিকেশনের ওটা ওখানের মধ্যে আপলোড দেওয়া লাগবো আপনার। এর উপরে যদি দেন তাহলে আপনার এটা ওইতো না। এর বাদে আই এগ্রির মধ্যে আপনি ক্লিকটা করার বাদে করিয়া যখন অন্য নিচে আছে অ্যাপ্লাই অপশন, অ্যাপ্লাই অপশনের মধ্যে আপনি ক্লিক করে দিবা। ক্লিক করার বাদে আপনার অ্যাপ্লাই অলরেডি গভর্নমেন্টর গেছে ওই গেছে, আপনার সরকারি যে টয়লেট যেটা নতুন ফর্ম নতুন ফর্মুলা যেটা বার হয়েছিল এটা আপনি আবেদন করি লাইছেন, যার কারণে আপনার আর কোনো কিছু ইনো করার দরকার নাই। এখন আপনার করার দরকার কিতা, আপনি এখন চেক করতা আপনার কিছুদিন দম লইয়া যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যেটা কীভাবে চেক করবা ওটা আমি আপনার ধরে দেখাইমু। আপনার ডকুমেন্ট ফিল আপ একবার বালা করি আবার চাইলেই বা ওরভাবে আপনার কোনো ভুল ত্রুটি থাকলে এডিট আবার করিয়া অ্যাপ্লাই করবা। এর বাদে আপনি ইনো দেখতে পাত্রা ইনো অ্যাপ্লাই স্ট্যাটাস সার্চ, এর মধ্যে basic details and proof profile, এর মধ্যে আপনার স্ট্যাটাসের মধ্যে যাইবা, অ্যাপ্লিকেশন আইডি ইনো দিবা, নাম দেবা, দেবার বাদে আপনি দেখতে পারেন যদি গভর্নমেন্ট থাকি আপনি অপ্রুভল হইয়া তখন যদি আপনার সরকার প্রাপ্যদার হইয়া তখন তাহলে ও জায়গার মধ্যে দিব। তাহলে আপনারা ভিডিওটা দেখছেন আশা লাগি ভালো লাগছে, ভিডিওটা একটু শেয়ার করে দিবা।
তাহলে আপনারা দেখছেন আমার দেশের ভাই হল, আমি কি সুন্দরভাবে আপনার সামনে লাইভ প্রুফ ফর্মটা আপনার ধরে দেখাইলাম কিভাবে ফিল আপ করা লাগবো, কিলা কীরকম। আজকে আপনার ধরে কইমু যে ওভাবে আপনারা সুন্দর করিয়া আপনারা অনলাইনে আপনার ফর্ম যেটা ওটা ফিল আপ করিয়া আপনাইতে অনলাইনে আবেদন করতে পারবা। আর আপনার কিছু সময় দম লাগা লাগবো, ততক্ষণ পর্যন্ত আপনারা সরকারের তরফ থেকে অপ্রুভল আইছে না ততক্ষণ পর্যন্ত এলাও আইছে না ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা থাকবা। আর যখন আই দিব আবার বাদে আপনার লিস্টটা আউট হইব। আর নেক্সট আমি দেখাইমু লিস্ট যখন আই দিব অপ্রুভল হই দিব, খারা খারা যারা যারা করছেন এরা লিস্ট আউট হওয়ার বাদে লগে লগে আমি ভিডিও আপলোড করি আপনার ধরে দেখাই দিমু যে কিভাবে আপনার লিস্ট ঠিক করতা যে আপনার নামটা ওখানের মধ্যে আছে নি না না। তাহলে অন্য ভিডিও দেখা হইব। Thank you so much watching for video all my friend.